হ্যালো বন্ধুরা, তো আবারও একটা ভিডিও তোমাদের স্বাগত। তো আজকের বিষয়টা যেটা হচ্ছে, আজকে যে ভিডিওটা টপিকটা নিয়ে হচ্ছে manchudadaকে নিয়ে। তো manchudada তোমরা জানো ইউটিউবের কিং, আর তার সাথে সাথে একটা গোপন ভিডিও বেরিয়েছে। সেই ভিডিওটা তোমরা তো অনেকে দেখেছো, অনেকে দেখোনি। সে ভিডিওটা কি, শুধু ইউটিউবের কিং না, তার সাথে সাথে ক্রিকেটের জগতেও কিন্তু খুব একটা ভাইরাল ফেমাস একটা মানে কিং হয়ে উঠেছে। তো সেই ভিডিওটা ভাইরাল হয়েছে, তো সেই ভিডিওটা দেখতেই পাবে, আর অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো manchudadaর খেলাটা প্রথম দেখে নাও একটু। দেখো manchudada কিন্তু এবার মাঠে নামছে, manchudada কিন্তু মাঠে নামছে ব্যাট হাতে নিয়ে। তো দেখা যাক কি হয়। তো ব্যাটটা কিন্তু চেঞ্জ করে নিচ্ছে অন্য প্লেয়ারের সাথে। তো এটাই হচ্ছে আমাদের manchudada। আর এটা হচ্ছে ইউটিউবে যেমন কিং বলা হয় আমাদের manchudadaকে, এবার দেখছি ক্রিকেটেও কিন্তু কিং হতে চলেছে। ক্রিকেট কিন্তু খুব ভালো সুন্দর খেলছে। আর দেখা যাক, ব্যাট ধরেছে manchudada, ও বস ফোর, খুব সুন্দর। এটা কিন্তু শর্ট খেলা, ক্রিকেট খেলা, চার মারা। তো manchudada খুব সুন্দর একটি চার মারলো। আর এরকম আরও manchudadaর খেলা আছে, তোমরা যদি দেখতে চাও অবশ্যই চ্যানেলটাকে ফলো করবে। আমি নেক্সট ভিডিওতে আবার দিয়ে দেবো তোমাদেরকে। ততক্ষণ টাটা।
manchudada কিন্তু সাটা ভেঙে দিল।